খারাপ একটু সাইড
তোমার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে খুশকান্দি।
কোষকান্দি। এই লাঠি সোটার উদ্দেশ্যটা কি?
আমার বলছে যে ওই দুর্গাপুরাণ বর কি তো আমার বাড়া করছে, কইছে এই ব্যানার বেলে দিয়ে যাবো আর কি, ব্যানার আর এই বাঁশগুলা।
দুর্গাপুর কিসের জন্য এই লাঠি আনছে?
আমার বলছে যে ব্যানার লাগানোর জন্য।
তোমার বলছে বেলার লাগানোর জন্য। তোমার তোমার গাড়ির মধ্যে কে কে ছিল?
আমার গাড়ি ছিল গিয়া ইয়ামিন আর হচ্ছে গিয়া সাইফুল।
এরা কি যে কোন দল করে?
এরা একজনে জামাতে ইসলামী করে আর হেরা জানি না।
একজন জামাত ইসলাম করে। আর দুর্গাপুর কার বাসা, কার বাড়িতে আনার জন্য ইয়া করছো?
এমনিতে আমার পরে বলছে যে ইয়া এই নাম নাকি জানি, হ্যাঁ আক্তার, আক্তার ভাই।
আক্তারের বাড়িতে। আক্তার কি জামাত করে?
হ্যাঁ আক্তার ভাই জামাত।
মানে এরা পরিকল্পনা হয়েছে কেন্দ্র কেন্দ্রিক একটা সহিংসতা তৈরি তৈরি করা, আধিপত্য দেওয়ানোর জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এটাই তো উদ্দেশ্যটা ছিল নাকি?
হ্যাঁ হয় এরকম।
হ্যাঁ, এরকমই না? আর যে বাড়ির থেকে আনছো, কার বাড়ির থেকে আনছো, যে দেন থেকে তুমি গাড়ি মালগুলো লাঠি সোটাগুলো উঠাইছো?
এটা হচ্ছে ইয়ামিন জানি, ইয়ে মানে ইয়ামিন আর কি ভাই, আর কি আমার এলাকার আর কি।
আচ্ছা, প্রিয় বাঞ্ছারামপুরবাসী, আজকে বাঞ্ছারামপুর সদর ইউনিয়নে এই দুর্গাপুর গ্রামে নির্বাচনকে বারো তারিখে নির্বাচনকে সামনে রেখে বিশৃঙ্খলা, গুপ্ত সংগঠন বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য দুর্গাপুর কেন্দ্রের কাছাকাছি কোনো কোনো এক জামাতের নেতার বাসার বাসাতে পৌঁছে দেওয়ার জন্য খোসকান্দি সদর সদর গ্রাম থেকে এই লাঠি সুটা এখানে পাঠাইছে।
দুর্গাপুর গ্রামে সৃষ্টি করবার লেগে কেন্দ্রের সামনে বাড়ির দুর্গাপুর আক্তারের কাছে
যে এরা পালিয়ে গেছে, এলাকার জনগণ তাদেরকে যখন দাওয়া করছে পালিয়ে গেছে, ড্রাইভার সহ লাঠি সহ এখন গাড়ি সহকার জনগণের হেফাজতে আছে।
লাঠি ফেলাই গাড়ি।
যখন আমাদের।